বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফবাসী যাওয়ার পর তিন শ্রেণীর যুবক আমার নবীর উপরে এমন ভাবে পাথর মারা শুরু করেছে, একবার নয়, দুইবার নয়, আমার নবী তিন তিনবার জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেছে। শুধু তাই নয়, আল্লাহর নবীর রক্ত মুবারক জমিনে লাল হয়ে গেছে। শুধু তাই নয়, বিশ্ব নবীর রক্ত এইরকম গড়াতে গড়াতে জুতা মোবারক পর্যন্ত নবীজি শক্ত হয়ে গিয়েছে। এমন ভাবে আল্লাহর নবী অজ্ঞান অবস্থায় পড়েছিলেন। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর সাথে ছিল। যায়েদ গিয়া বিশ্ব নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী ওঠেন। আমার নবী নড়েও না, চড়েও না, কোনো কথাও বলে না। তিন তিনবার যায়েদ ডাক দেওয়ার পরে এবার যায়েদ সাথে সাথে আকাশের দিকে এরকম মাথা উঁচু করে ডাক দিয়ে বলে, মালিক, তুমি কি আমার নবীকে ঈসা নবীর মতন আসমানে তুলে দিলা? আমার যে নবী যদি মারা যায়, আমার নবী যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, কাকে রসুল বলে ডাকবো? কার জন্য দুনিয়াতে বেঁচে থাকবো? কিছুক্ষণ পরে আল্লাহর নবী যখন হুঁশ ফিরে আসলো, এবার নবীজি জায়েদকে ডাক দিয়ে বলে, জায়েদ, দেখ দেখ কিভাবে আমাকে বৃষ্টির মতন পাথর মেরেছে, আমাকে পাগল বলেছে, আমি তো পাগল না, তাকাইয়ে দেখ, আমার তো মাও নাই, আমার তো বাবাও নাই, আমি তো এতিম, কে আমাকে সান্ত্বনা দিবে? কার কাছে যাব? আমার যদি মা থাকতো, বাবা থাকতো, দৌড় দিয়ে এসে আমাকে কোলে জড়াইয়ে নিত। আজকে তো আমার মা নাই। জায়েদ, একটু পানি আমাকে দাও, পানির তৃষ্ণায় আমার কলিজা ফেটে যাচ্ছে। এবার জায়েদ ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আবু জাহেল আপনাকে পাগল বলেছে, শুধু তাই নয়, যে পানির পাত্রটা ছিল, এই পানির পাত্রটাও আবু জাহেল ফেলে দিয়েছে। পানি কোথায় পাই নবী, কোথায় পানি পাই? এবার যায় তায়েফের ঘরে ঘরে যায়, ঘরে ঘরে গিয়া এরকম পানি চায়, কেউ নবীকে পানি দেয় না। ডাক দিয়ে বলে, আবু জাহেল বলেছে মুহাম্মদ পাগল, পাগলকে যদি পানি দেই বদনাম হবে, মা বাবার ধর্মের মুখে চুনকালি লাগবে। কেউ পানি দিল না। হযরত জায়েদ ডাক দিয়ে বলে, মালিক, যার জন্য তুমি আসমান বানাইলা, জমিন বানাইলা, যার জন্য তামাম পৃথিবী আগুন পানি বানাইলা, আর সেই বান্দারা তোমার নবীকে পানি দিতে চায় না। এবার যায় বিশ্ব নবীর কাছে যাওয়ার পরে নবীজি, নবীজি এরকম পানি চায়, জায়েদ পানি দাও। আচ্ছা জায়েদ কোনো কথা বলে না, চোখের পানি ছেড়ে কাঁদতেছে আর থর থর করে ঠোঁটগুলো নড়তেছে, কাঁপতেছে। এবার ডাক দিয়ে বলে, হুজুর, গোটা তায়েফবাসী কেউ আপনাকে পানি দেয় না। আল্লাহু আকবার। জায়েদকে ডাক দিয়ে বলে, জায়েদ আমাকে একটু উঁচু করে ধরো। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন উঁচু করে ধরলো, দূরে তাকিয়ে দেখে এক রাখাল বকরি চড়াচ্ছে। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, জায়েদ ওই বকরিওয়ালার কাছে আমাকে নিয়ে যাও, রাখালের কাছে নিয়ে যাও। এবার নবীকে যখন রাখালের কাছে নিয়ে যাওয়া হলো, রাখালকে গিয়া বলে, বা একটু যদি তুমি অনুমতি দাও, এই ছাগল ছানা থেকে আমি একটু দুধ দোহন করে আমার পানি তৃষ্ণা নিবারণ করব। তাকাই দেখো আমাকে তায়েফবাসী কি মারা মেরেছে, আমার তো মা নাই, আমার তো বাবাও নাই। এবার ওই রাখাল লোকটা ডাক দিয়ে বলে, মুহাম্মদ তুমি আসলেই পাগল, তায়েফবাসী তোমাকে মেরেছে, ভালো করেছে, তুমি আসলেই পাগল। এবার নবী ডাক দিয়া বলে, চাচা কি পাগলামি আমি করলাম, কেন আমাকে পাগল বলেন? এবার রাখাল ডাক দিয়ে বলে, মুহাম্মদ যেই বকরি এখনো পর্যন্ত বাচ্চা দেয় নাই, সেই বাচ্চা কিভাবে এখন দুধ দিবে, কিভাবে দুধ দিবে? এবার নবী ডাক দিয়ে বলে, চাচা একটু আপনি অনুমতি দেন, দেখেন আমার আল্লাহ তাআলা কি পারেন। এবার বলে, রাখাল ডাক দিয়া বলে, মুহাম্মদ তুমি যদি না পারো তাহলে এই যে আমার হাতে যে লাঠি আছে, এই লাঠি দিয়ে কিন্তু তোমার পিঠের চামড়া একটাও রাখবো না। সঙ্গে সঙ্গে যায় চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলে, হুজুর লাগবে না, অনুমতি দেওয়া লাগবে না। আপনাকে যদি আমার এই রাখাল মারে, তায়েফবাসীরা তো আপনাকে কম মারা মারে না, আবার যদি মারে আর আপনি যদি মারা যান, আমি কাকে রসুল রসুল বলে ডাকবো? আল্লাহু আকবার। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়েদকে বলে, জায়েদ দেখো আমার আল্লাহ তাআলা কি পারেন। যখন জায়েদ এই রকম রাখালের কাছ থেকে অনুমতি চাইল, আল্লাহর নবী বিশ্ব নবী রাখালকে বলল, দাও বকরির রশিটা আমার হাতে দাও। আমার ভাইরা, আল্লাহ।
নবী যখন বকরির হাতে ঘাড়ের উপরে যখন গায়ের উপরে যখন বিশ্ব নবীর বরকতি হাতটা যখন রাখলেন, রাখার সঙ্গে সঙ্গে যেই বকরি বাচ্চা দেয় নাই, ওই বকরিটার ওলানটা দুধে ভরে গিয়েছে। আল্লাহু আকবার। এবার ওই রাখাল লোকটা এমন করুণ দৃশ্য দেখার সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলে, হে আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ, যেই বকরি এখনো পর্যন্ত বাচ্চা দেয় নাই, সেই বকরিতে যদি তোমার বরকতে যদি দুধ দিতে পারে, তুমি তো সাধারণ কোনো মানুষ নয়, তুমি তো সত্যি নবী। কালেমা পড়াইয়ে দাও, তাড়াতাড়ি মুসলমান বানিয়ে দাও। আল্লাহু আকবার। এই জন্য আমার ভাইরা, আল্লাহর নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হকের দাওয়াত দিয়েছিলেন।